সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকে প্রবাসে আছেন, অথচ এই কোটা কি জিনিস এবং কি কোটা কাকে বলে অনেকে জানেন না। কোটা হচ্ছে কি জানেন? কোটা হচ্ছে যে আপনি সারা বছর বিদেশ করে, 10, 15, 20 বছর বিদেশ করে আপনার সন্তানকে টাকা দিয়ে, আপনার পরিবারের লোকজনদের টাকা দিয়ে লেখাপড়া করিয়েছেন। অবশেষে আপনার সন্তান লেখাপড়া করে চাকরি পাচ্ছে না, কারণ কোটাধারী, লাইসেন্সধারী, যারা কোটা লাইসেন্স আছে, অর্থাৎ যারা কোটা, তারাই চাকরিটা বুকিং করে ফেলেছে। অত এত বছর লেখাপড়া করে আপনার সন্তানকে আবার আপনি বিদেশে নিয়ে আসছেন, এই আমাদের মতো কষ্ট করাচ্ছেন, এই এটাকেই কোটা বলে, বুঝছেন? কারণ আপনার যদি কোটা অর্থাৎ মুক্তিযুদ্ধের সার্টিফিকেট না থাকে আপনার বাবার, আপনার কোনো চাকরি নেই। এটাকেই বলে কোটা। সারা বছর বিদেশ করে আপনার সন্তানকে লেখাপড়া করাইয়ে চাকরি না পেয়ে অবশেষে আপনি বিদেশে নিয়ে আনছেন আপনার সন্তানকে, বিদেশে আরেকজনের কাজ করাইতে দিছেন, এটাকে বলে এই কোটা। সুতরাং আজকের স্টুডেন্ট ছাত্ররা যদি হেরে যায়, হেরে যাবেন আপনি, আমি, দেশের সর্বস্তরের জনগণ। সুতরাং সবাই আওয়াজ তুলুন কোটার বিরুদ্ধে।